বর্তমানে IoT প্রযুক্তি যুগান্তকারী পরিবর্তন এনেছে। আমরা দেখতে পাই আমাদের আশেপাশে বাসাবাড়িতে দৈনন্দিন জীবনে আমরা যা যা যে সকল ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করি সব কিছুই কিন্তু এখন IoT টেকনোলজির অন্তর্ভুক্ত হয়ে গেছে। আমরা যদি চিন্তা করি আমাদের বাসাবাড়ির যে লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ থেকে শুরু করে মাইক্রো ওভেন, আমাদের স্মার্টফোন, স্মার্ট ওয়াচ সব কিছু কিন্তু ইন্টারনেটের সাথে কানেক্টেড। তো আমাদের মাথায় অনেকেরই প্রশ্ন আসতে পারে যে এই যে IoT ডিভাইসগুলো, এগুলো কিভাবে কাজ করে, রাইট? তো আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব, এই IoT ডিভাইসগুলো কিভাবে কাজ করে এবং ইন্টারনেটের সাথে কিভাবে কানেক্টেড হয় এবং আমাদের কাছে কিভাবে রিপ্রেজেন্ট করে। তো চলুন আজকে আমরা এটাই দেখব যে IoT ডিভাইসগুলো কিভাবে কাজ করে। তো প্রথমত আমাদের IoT device, IoT যে ইন্টারনেট অফ থিংস যেটা রয়েছে, এই টেকনোলজিতে কাজ করার জন্য প্রথমে আমাদের একটি ডিভাইসের দরকার পড়বে। সেটাকে আমরা বলি কি থিং অর ডিভাইস। ডিভাইসটা কি হতে পারে? এই ডিভাইসের সাথে আমাদের সেন্সর এবং অ্যাকচুয়েটরস হচ্ছে কানেক্টেড থাকে। এখন সেন্সরসগুলো কি কি এবং অ্যাকচুয়েটরস কি? সেন্সরস হচ্ছে সেই একটি ডিভাইস যেটা হচ্ছে এনভায়রনমেন্ট থেকে সে ডাটা কালেক্ট করে। এখন কি কেমন ডাটা হতে পারে? যেমন ধরুন এনভায়রনমেন্ট থেকে temperature, humidity, air quality, blood pressure, pulse oximeter বা body temperature, ECG, soil moisture, gas sensor, soil nitrogen, phosphorus, potassium, dust sensor, speed, rain possibility, pH, TDS, total dissolved solid, এই সকল এনভায়রনমেন্টাল ডাটা হচ্ছে কালেক্ট করে সে হচ্ছে ডিভাইসে পাঠায়। কারণ ডিভাইসে একটি মাইক্রোকন্ট্রোলার থাকে, সেন্সরস থাকে, অ্যাকচুয়েটরস থাকে। তো সেন্সরস কী করে? সে হচ্ছে এনভায়রনমেন্ট থেকে ডাটা কালেক্ট করে। আর অ্যাকচুয়েটরস কী করে? অ্যাকচুয়েটরস হচ্ছে এই যে সেন্সিং যে ডিভাইসগুলো থেকে যেসব ডাটাগুলো আসে, এই ডাটাগুলো মাইক্রোকন্ট্রোলার প্রসেসিংয়ের মাধ্যমে আমাদের বিভিন্ন রকমের ফিজিক্যাল কার্যকলাপ সম্পূর্ণ হয়। অর্থাৎ মানে হচ্ছে আমরা অ্যাকচুয়েটরস বলতে কি বোঝায়, যে সে কমান্ড প্রাপ্ত হয়ে কোনো রকম কার্যক্রম সম্পন্ন করে। তো অ্যাকচুয়েটরসের মধ্যে কি কি আছে? অ্যাকচুয়েটরসের মধ্যে বিভিন্ন ধরনের মোটর, যেমন servo motor, gear motor, stepper motor, এখানে কিন্তু রিলে সুইচও কিন্তু একরকম অ্যাকচুয়েটরস। আবার বিভিন্ন রকম আমরা দেখেছি যে অটোমেশন ইন্ডাস্ট্রিগুলোতে আমরা রোবোটিক আর্ম, সেটাও কিন্তু একরকম অ্যাকচুয়েটরস। এক কথায় মুভেবল থিংগুলোই হচ্ছে অ্যাকচুয়েটরস। তো এখান থেকে সেন্সর থেকে যেসব ডেটাগুলো আছে, এই ডেটাগুলো কি হয়, একটি ওয়্যারলেস নেটওয়ার্কের মাধ্যমে ডাটাগুলো একটি গেটওয়েতে পৌঁছায়। এখন গেটওয়েগুলো কোনগুলো? গেটওয়েগুলো হলো ওয়াইফাই, ব্লুটুথ বা লোরা কমিউনিকেশন। আমরা সকলেই জানি ওয়াইফাই এবং ব্লুটুথ শর্ট রেঞ্জে কাজ করে। এইটার রেঞ্জ হয়ে থাকে কি 1 থেকে 10 মিটারের মধ্যে এটা রেঞ্জ হয়ে থাকে। বাট ইন এনি কেস আমাদের যখন এর থেকে বেশি রেঞ্জ দরকার পড়বে, অর্থাৎ 1 কিলোমিটার থেকে 10 কিলোমিটারের রেঞ্জে যখন আমাদের ডেটা ট্রান্সফার দরকার পড়বে ওয়্যারলেসলি, তখন আমাদেরকে লোরা কমিউনিকেশন ব্যবহার করতে হবে। লোরা মিনস হচ্ছে লং রেঞ্জ প্রোটোকল। তো এই গেটওয়ের মাধ্যমে আমাদের ডেটাগুলো কি হয়, একটি কমিউনিকেশন প্রোটোকলের মাধ্যমে ক্লাউডে পৌঁছায় ডাটাগুলো। তো কমিউনিকেশন প্রোটোকলগুলো কী কী? একটি হচ্ছে MQTT protocol এবং আরেকটি হচ্ছে HTTP protocol. MQTT protocol কি? মেসেজ কুইন্সিং টেলিমেট্রি ট্রান্সপোর্ট, এবং HTTP কি? Hyper text transfer protocol. তো এই প্রোটোকলগুলোর মাধ্যমে ডাটাগুলো ক্লাউডে পৌঁছায়। ক্লাউড থেকে এখন ক্লাউড কি কি? ক্লাউড হচ্ছে একটি ডাটা স্টোরেজ পদ্ধতি, অনলাইন ডাটা স্টোরেজ পদ্ধতি, যেখানে AWS, Amazon web service, Microsoft Azure, Google cloud, এই সকল যে ক্লাউড যে সার্ভিসগুলো আছে এগুলোতে ডাটাগুলো স্টোর হয়ে থাকে। গেটওয়ের মাধ্যমে ডাটাগুলো স্টোর হওয়ার পর ডাটাগুলো বিভিন্ন রকম অ্যানালাইটিক্স বা হচ্ছে প্রসেসিং হয়। প্রসেসিংয়ের মধ্যে ইন্টেলিজেন্স, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং মেশিন লার্নিংয়ের মাধ্যমে ডাটাগুলো অ্যানালাইসিস হয়। বিভিন্ন হচ্ছে মডেল ইমপ্লিমেন্ট হয় বিভিন্ন, যেমন মেশিন লার্নিং অনেক রকম মডেল আছে, যেমন decision tree, random forest, logistic regression, linear regression, support vector machine. এছাড়াও ডিপ লার্নিংয়ের মধ্যে ANN আছে, CNN আছে। এই সকল মডেলগুলোর মাধ্যমে ডাটাগুলো অ্যানালাইসিস হয় যে জাস্ট লাইক টেম্পারেচার বেশি আছে না কম আছে, হিউমিডিটি বেশি আছে না কম আছে, বা রেইন প্রেডিকশনের ক্ষেত্রে আমরা হিউমিডিটির উপরে হচ্ছে আমরা রেইন প্রেডিকশন করে থাকি যে হিউমিডিটি যত বাড়বে আমাদের রেইন হওয়ার পর রেইন পসিবিলিটিটা আরও বেড়ে যায়। তো এইভাবে বিভিন্ন রকম প্রেডিকশন করে। প্রেডিকশন করার পরে ডাটাগুলো আমাদের আশেপাশে যে ফোন বা ওয়েবসাইট বা ডেস্কটপ যেগুলো রয়েছে সেগুলোতে ডাটাগুলো ভিজুয়ালাইজ হয়। জাস্ট লাইক হচ্ছে ওয়েব ড্যাশবোর্ড, অ্যাপ ড্যাশবোর্ড, এই সকল যেসব ড্যাশবোর্ড রয়েছে ড্যাশবোর্ডের মাধ্যমে ভিজুয়ালাইজ হয়। তো সাপোজ আপনারা জাস্ট চিন্তা করেন আমাদের আশেপাশে যেই সব আমরা ওয়েদার যে ওয়েদার ফোরকাস্টিং যেসব আমরা অ্যাপ দেখি, এই অ্যাপের কীভাবে কাজ করে, একটি আমার নির্দিষ্ট স্থানে সেখানে একটি ডিভাইস বসানো থাকে। ডিভাইসের মধ্যে কি থাকে? সেন্সরস থাকে। সেন্সর কি করে, এই temperature, humidity, air quality, pressure এই সকল ডেটাগুলো সে কালেক্ট করে। কালেক্ট করে ডাটাগুলো ওয়্যারলেসলি একটি গেটওয়ের মাধ্যমে, ওয়াইফাই বা ব্লুটুথ বা লোরার মাধ্যমে ডাটাগুলো একটি সার্ভারে পৌঁছায়, ক্লাউড সার্ভারে পৌঁছায়। এখানে AWS হতে পারে, মাইক্রোসফট আজুরে হতে পারে বা গুগল ক্লাউডও হতে পারে। এগুলো MQTT বা HTTP প্রোটোকলের মাধ্যমে ডাটাগুলো সার্ভারে পৌঁছায়। সার্ভার কী করে, ক্লাউডে কী হয়, ডাটাগুলো অ্যানালাইসিস হয়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা মেশিন লার্নিংয়ের মাধ্যমে ডাটাগুলো অ্যানালাইসিস হয়। অ্যানালাইসিসের পরে ডাটাগুলো আমাদের এখানে ফোনে কিন্তু ভিজুয়ালাইজ হয় যে আজকে ওয়েদার কেমন আছে, টেম্পারেচার কতটুকু আছে, হিউমিডিটি কতটুকু আছে, এয়ার প্রেশার কতটুকু আছে, বা রেইন হওয়ার পসিবিলিটি কতটুকু, বা সূর্য উদয় হবে কখন, কখন বৃষ্টি হবে, এগুলো কিন্তু আমরা সরাসরি দেখতে পাই। তো এই হলো অ্যাকচুয়ালি IoT এইভাবে কাজ করে থাকে। মূলত চারটা প্রসেসে ডাটাগুলো আমাদের IoT ডিভাইসটি কাজ করে। প্রথমত ডাটা কালেকশন, সেন্সর থেকে ডাটা কালেক্ট হয়, তারপর ডাটা ট্রান্সমিশন, একটি গেটওয়ের মাধ্যমে ডাটাগুলো ট্রান্সমিট হয়, তারপর হচ্ছে ডাটা প্রসেস, অর্থাৎ অ্যানালাইসিস, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা মেশিন লার্নিংয়ের মাধ্যমে ডাটাগুলো প্রসেস হয়, এবং the final is the visualization, অর্থাৎ ফাইনালি আমরা রেজাল্টগুলো ডিসিশন এবং অ্যাকশন যেটাকে বলা হয়, আমরা কোনো ড্যাশবোর্ডের মাধ্যমে, ওয়েব ড্যাশবোর্ড হতে পারে, অ্যাপ ড্যাশবোর্ড হতে পারে, এগুলোর মাধ্যমে আমরা ডেটাগুলো ভিজুয়ালাইজ করতে পারি। তো এই হলো আজকের আলোচনার বিষয়। হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।